বল পাই আমার হাত ব্যথা হয়ে গেছে তোর মারবার যে। এরে এরকম করলি কেন ওখান থেকে? এ বেটা এরকম করলি কেন তুই ওর সাথে? হ্যাঁ না থাক, কথা না বলে কিন্তু জ্বলে যাবে কিন্তু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াহিদুল কাহার জলিলুল জব্বার কুল্লি জাল্লাহু ওয়া জাল্লা শান ভেজা ভেজা কুল্লি তুফান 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 ওয়া হাদি ওয়া বাদি ওয়া বাকি ওয়া কাবি আলি ওয়া হাক্কাম আল্লাহ ওয়াজিবুল ওয়াজিদ হাক্কাম আল্লাহ ওয়াজিবুল ওয়াজিদ হাক্কাম আল্লাহ ওয়াজিবুল ওয়াজিদ কুল্লা ফাতে দুনিয়া কো করো জিল্লাত করো জিল্লাত করো
বলো, নাম বলো।
সেটা ধরে মাথা কেটে যায়।
দিবে হাক্কি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও তো সরাসরি প্রভাব বিস্তার করে না, দূর থেকে পাশ থেকে আমল করতেছে, শরীরের মধ্যেই তো আসতে পারে নাই।
দূর থেকে আমল কর,
এরপরে এরা ভালো হয়ে যাবে অনেক আগেই। এরা যেসব জায়গা গেছে কবিরাজদের কাছে, ওরা রোগই ধরতে পারে না এদের।
হুজুর উনি তো বলছে কোনো সমস্যা নেই।
ওইসব কবিরাজ হিসাব করে দিচ্ছে এদেরকে। ওই শালাকে যে জুতা পিটা করো যে বদমাইশি তো সতর কবিরাজ, হুজুররা ভালো না, ইমান টাকার কাছে ইমান বিক্রি করে ফেলে দেয়। হুজুররা ভালো না, পারতো না রোগী ছেড়ে দিত, পারতো না রোগী ছেড়ে দিত।
ধোকা দিয়ে টাকা ইনকাম কর। হ্যাঁ,
যে হালাত করেছে রোগীকে তো বাঁচানো মুশকিল, বাঁচাবো কি করে এদেরকে এখন আমি? তোমরা ভালো হুজুর কাছে যাও না কি করতো? তোমরা আগে তো বলে দিচ্ছিলাম, যাও না কেন হুজুরদের কাছে?
ভালো হুজুরের সন্ধান পাইছিল না হুজুর। পরে আমরা যখন এই জায়গায় এসে জানলাম পরে নিয়ে গেছি।
এখান থেকে যাওয়ার পর তো বলা হলো ভালো হুজুর, তো ভালো হুজুর খুঁজে নাই কেন এরা?
হুজুর আপনার কাছে তো আসবে।
আপনার কাছে আসবো বলে আর কোথাও যাইনি।
ভালো মুদাব্বির ভালো কবিরাজ খোঁজার কথা বলে তো হুজুর তো প্রথম দিনে বলে দিল আপনাদেরকে।
আপনি ভালো হুজুর আপনার কাছে আনিছি।
আপনার কাছে দেখাবো বলে তো এখানে।
হুজুর আপনি ট্রিটমেন্ট দিয়ে দেন।
কি শয়তান যে না
এরকম প্রভাব কখন থেকে করছে?
এই যে আসার খানিকটা পরে থেকে এই সমস্যা, ওই যে এরকম বইছে তো বইছে এরকম করতেছে।
আপনার
বাসাতে
বাসাতেও হয়েছিল হুজুর, আপনার এখান থেকে যাওয়ার পরেও হয়েছিল, অনেক ঝামেলা করেছিল।
বাসায় কালকে হয়েছে। আর শুধু বমি আসে,
পেটের মধ্যে খাওয়ান এত গাছি, বমি হবে না তোমার? একটা দুইটা জিনিস খাবার, দুনিয়ার যত নাপাক বস্তু সব পেটের মধ্যে খাওয়ান, চেক করে তো পেটে ঘা হয়ে গেছে কিনা।
পেটে ব্যথা কমে আবার
কোন ট্রিটমেন্ট করবেন আপনি আমারে? কোন বান কাটবো, জাদু কাটবো, জিন খেদাবো, পেটের দোষ, কোন ট্রিটমেন্ট আমি প্রথম শুরু করবো?
আপনার যেটা প্রথমে শুরু মনে হয় সেটাতে শুরু করেন প্রথমে।
না বসেন।
সামনে এসে পারলে কথা বলে যা, শেষ করে দিব কিন্তু, লাস্ট ডেট দিলাম। চোখ বন্ধ করে বসো, মুট করে বসো, কথা বল, বল কথা। নাটক করতেছ, ছুরি হাতে নিছি কিন্তু একবারে শেষ করে দিলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতল ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাকুম গায়েব।
কথা বলো।
বল কথা বল, বল, বল।
বল, বল, কথা বল। কে তুই? কে তুই? কে তুই? কে বল, বল তুই কে? কয়জন?
আমার নেশা দিতে কষ্ট হচ্ছে।
আবারও গেলি তুই, যা এবার তুই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন কাতালাহুম আইয়ুহাল্লাযীনা আমানু।
কথা বলো।
এই আবার নিয়ে আয়, শেষ একবারে শেষ করে দিব কিন্তু, জবাই করে দিব, ছুরি ভরিয়ে দেবো কিন্তু একদম কিন্তু। নিয়ে আয়, আবার মুট করে বসো, মুট ধরো,
মুট করে বসো, মুট ধরো।
হচ্ছে না।
আমি মুট করাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আয় সামনে আয়।
ইনারও এই যে দিক সমস্যা আছে।
যে কয়টা জিন আছে এদেরকে সব কয়টা আমার এখানে নিয়ে আয়, আমার এখানে নিয়ে আয় সব কয়টা জিন। এদের উপর থেকে প্রভাব নষ্ট কর, ওইটা থেকে নষ্ট কর, ওইগুলো ধরে এখানে নিয়ে আয়, ওকে সুস্থ রাখিস। আর এরই কর, এর কাছে গুলো হাজির কর তো, কথা বলতে চাই।
এই ইনারে নিচে নামাই।
এখানে নিয়ে আয় ওকে, সব কয়টাকে এখানে নিয়ে আয় ধরে।
না, ওখানে যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সব বন্দি করা হচ্ছে। দেখছেন কত বড় কঠিন থেকে কঠিনতম কেস এরা।
হ্যাঁ হ্যাঁ,
এই রকমের দেখি নাই
কোনদিন এরকম কেস এরকম কোনোদিন চেম্বারে কিন্তু আসে নাই কিন্তু, বুঝছো?
দুইজনের।
না।
আমাদের চেম্বারে এর রেকর্ড অনেক কুস্তা কুস্তি আমরা করছি। একজন ধরতে একজন ধরতেছে, ওর ধরতেছে, ওরে ছাড়তেছে, এরে ধরতেছে।
হ্যাঁ, ধরতেছে বিশ্ববিদ্যালয়।
সমস্ত জিনকে বন্দি করলাম।
ওই ক্যামেরা
আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম।
খারাপ।
আয় সামনে।
ক্যামেরা ঘুরোয় অন্যার দিকে একটু নিয়ে।
কি জ্বালা ধরতে দে।
ইউরসালু আলাইকুম আশওয়াদুম মিন নারি ওয়া নুহাসুন ফালা তানতাসিরান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযিবান। বন্দি করলাম। এর ভিতরে প্রথম দিন বলা হয়েছিল নাই বাচ্চা বাঁচবে, না হয় স্ত্রী বাঁচবে, না হয় স্বামী বাঁচবে, একজনকে হাল ছেড়ে দিতে হবে।
হুম,
এখন এদেরকে হচ্ছে বাচ্চার মায়া ত্যাগ করতে হবে, না হয় স্বামীর মায়া ত্যাগ করতে হবে, না হয় ওর স্বামীকে বলো স্ত্রীর মায়া ত্যাগ করতে হবে।
ওই গতদিন তো তাই বলা হয়েছিল,
এরকম কথা রিপোর্ট
হুজুর এখান থেকে
গতদিনই তো
বলা হয়েছিল।
আবার অ্যাক্সিডেন্ট করেছে, পরের দিনই মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করেছে।
বলা হয়েছিল।
বলছি সেটা আমি জানি, সেটা আমি জানি। মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে বড় কোনো ক্ষতি হয় না, ধাক্কা দিয়ে ফেলে দিছে, আমার জিনের আমাকে বলে দিছে।
না না, হ্যাঁ
তো এদেরকে এরা বাচ্চার মায়া কেন করছে? বাচ্চার মায়া এখান থেকে যাওয়ার পর বাচ্চার মায়া কেন? বাচ্চা ছেড়ে দেয় না কেন এরা? এরা বাচ্চা ছাড়তে দুইজন বাচ্চা চিন্তা করে না কেন এরা? এরা বাচ্চা চিন্তা করলে অসুস্থ হয়ে যাচ্ছে।
হুজুর একে দুইজনের বাঁচান, একে দুইজনের বাঁচান, বাচ্চা পরে।
ওই যে ওর দোষ, ওই যে ওইটার দোষ।
এটা
না,
কথা শোনে না,
দেখতে আবার এইবার বাচ্চার ই করে।
মানে বাচ্চা পেটে।
ও কথা শোনে না।
না বলতেছে তাও।
এরা একটা দুইটা অসংখ্য জিন প্রভাব এদের উপর থেকে।
আগে ট্রিটমেন্ট আগে আপনারা ভালো হন,
ওরা কইছে যে আগে সুস্থ হয়ে নিতে হবে, সুস্থ হয়ে নিতে হবে, তারপরেও কথা শোনে না,
কেন বাচ্চা না ট্রাই করতেছ?
কথা শোনে না, সমস্যা তো ওই জায়গায়।
এখান থেকে যাওয়ার পরেও একইভাবে চলতেছে। কথা বুঝেন আমাদের ধাজদা না?
না, দুজনের কথা কাটাকাটি হয়েছে।
প্রচুর তেড়া, প্রচুর তেড়া, কথা শুনতে চায় না, বেয়াদব,
তাহলে পরে আমি কোন ট্রিটমেন্ট, তোমরা বলে দাও আমরা কোন ট্রিটমেন্টে যাবো।
বেয়াদব।
আগে সুস্থ করান, দুজনে সুস্থ করে দেন, বাচ্চার চিন্তা করে।
ওরে সুস্থ করে লাগে।
এখানে নিয়ে আসছে সব কটার বেঁধে তো আমি।
হ্যাঁ হুজুর বাচ্চার চিন্তা করে, আপনি আপনার মতো ট্রিটমেন্ট করেন, এর কথা শুনেন না।
দুইজনে সুস্থ করে। দুইজন সুস্থ থাকলে পরেই।
ওনার এই জায়গা বসাবো ওনারে
একজনের মায়া ত্যাগ করো তোমরা। কাকে? নিয়ে আসুন, ওনাকে চেয়ারে বসিয়ে দিন।
একবারে একবারে এখানে বসেন।
আগে আপনারা পাইছেন।
বাসা বাসি কি ওরা ডক্টর থেকে বেশি বুঝে কেন? যখন ডক্টর একটা পরামর্শ দেয়, একটা হুজুর পরামর্শ দেয়, তার থেকে বেশি বুঝে বুঝে আজকে এই হালাত অবস্থা অবস্থা।
অনেক কথা বলছিলাম।
এরপরে ওরা এ পর্যন্ত যেসব হুজুরদের কাছে গেছে, ওরা কি বলে দিছে যে যাও, ওই জিনও চিন্তা করছে তো আমাদেরকে ধরতেই তো পারে না আমাদের, তো আমরাই কেন হাজির হবো, আমরাই কি করবো?
নেই। হ্যাঁ।
আর রোগীরাই এইভাবে পড়ে আছে, কি অন্তর মন্তর।
বাড়ি যান।